হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আপনাদের জন্য আরও একটি রেসিপি ভিডিও নিয়ে চলে আসলাম। এটি ছিল আমার দুধ লাউয়ের রেসিপি। ইউটিউবে অনেক গুণী রাঁধুনিদের এই রেসিপিটা আছে, সার্চ দিলেই চলে আসে দুধ লাউ বা লাউয়ের পায়েস, যে যেটাই বলেন। লাউ দিয়ে এটা রান্না, লাউটাই হচ্ছে এ রান্নার মেইন উপাদান। সেই সাথে অবশ্যই পোলাওয়ের চাল গুঁড়ো লাগবে। পোলাওয়ের চাল গুঁড়ো মানে আধা ভাঙা, যেটা আমরা ফিরনিতে ব্যবহার করি সেরকমটা। সেই সাথে চিনি, ঘি আর গরম মশলার মধ্যে তেজপাতা, এলাচ, দারচিনি এগুলো তো লাগবেই। আর একটু ডেকোরেশনের জন্য বাদাম। তো এই ছিল আমার দুধ লাউয়ের মেইন উপাদান। দুধ লাউটা খুব কচি লাউ লাগবে, একদম কচি হতে হবে। একটুও যদি এটা বয়স বেড়ে যায় তাহলে কিন্তু রান্নাটা কোনোই স্বাদ লাগবে না। তো লাউটা আমি অল্প পরিমাণে লাউ নিয়েছি, এখানে এক বাটি পরিমাণ, সেটা আমি গ্রেট করে নিয়েছিলাম। এরপরে লাউটা আমি ভাপিয়ে নিয়েছি। না ভাপিয়ে রান্না করলে এটার পারফেক্ট টেস্ট কিন্তু পাওয়া যাবে না। তো আমি এটা 10 মিনিটের মতন ভাপিয়ে নিয়েছি। অবশ্যই সুন্দর করে ভাপিয়ে নেবেন, ভাপিয়ে এটা ঝরিয়ে নিতে হবে, তা না হলে দুধে দিলে এটা পানি পানি ভাব চলে আসবে, খেতে অতটা টেস্ট লাগবে না। তো একটু মনোযোগ সহকারে লাউটা কিন্তু ভাপিয়ে নিতে হবে, এটা কিন্তু স্কিপ করা যাবে না। তো ভাপিয়ে নিয়ে এটা আমি ঝরিয়ে নিলাম। ঝরিয়ে নিয়ে এটা আমি অবশ্যই ভেজে নিব, ঘিতে ভেজে নিব। আপনার ইচ্ছে করলে বাটার অথবা অল্প পরিমাণ সয়াবিন তেলেও ভাজতে পারেন, কিন্তু পারফেক্ট টেস্ট আনার জন্যে অবশ্যই আমি ঘিটাকে সাজেস্ট করব। ঘি ছাড়া এটার আসলে পারফেক্ট স্বাদটা আসবে না। তো আমি এখানে এক চামচ ভরে ঘি নিলাম। সেই সাথে এটা আমি ঘিটা গরম হয়ে গেলে আমি লাউ ভাপানো গ্রেট করা লাউটা দিয়ে খুব সুন্দর করে ভেজে নিলাম। তো আপনারাও এটা ভেজে নেবেন আর ভাজার সময় খেয়াল রাখবেন যাতে নিচে একদম লেগে না যায়, কারণ মিষ্টি জিনিস বা ঝাল জিনিস যেটাই বলেন নিচে লেগে গেলে কিন্তু পারফেক্ট টেস্টটা আর পাওয়া যায় না। সেটা যত ঘি দেন আর যত ঘন দুধ বা যত ভালো মশলাই দেন, লেগে গেলে আর পারফেক্ট টেস্ট থাকবে না। তো এ পর্যায়ে আমি এটা ভাজা শেষ করে এখানে আমি ধীরে ধীরে বাকি উপাদানগুলো দিব। তো আমি আমার পরিমাণ মতন ঘন দুধ দিয়ে দিলাম। আপনারা ইচ্ছে করলে কনডেন্স মিল্ক বা পাউডার মিল্ক বা লিকুইড মিল্ক দিতে পারেন। আমি এটা লিকুইড মিল্কের সাথে পাউডার মিল্ক মিলিয়ে দিয়েছিলাম। অবশ্যই আমার পরিমাণ মতো, আপনারা যতটুকুন রান্না করবেন ততটুকুন পরিমাণ মতোই রান্না করবেন। তো দুধের জিনিস অবশ্যই আপনারা জানেন, লিকুইড দুধ যতই আমরা দিই সাথে অবশ্যই পাউডার দুধ দিতে হয়। পাউডার দুধ দিলে আলাদা একটা টেস্ট হয়, একটা ঘনত্ব বেড়ে যায়, তাতে দুধের খাবারের টেক্সচারটা ঘন হয় এবং স্বাদটাও কিন্তু বহুগুণে বাড়ে। আর এই পর্যায়ে আমি এই যে আধা ভাঙা চালের গুঁড়ো, পোলাওয়ের চালের গুঁড়ো, অবশ্যই এটা চালের গুঁড়োটা আমি দিয়ে দিলাম দুধ লাউয়ের মধ্যে। তো এটা অনবরত নাড়তে হবে, না নাড়লে দুধটাও লেগে যাওয়ার সম্ভাবনা, সে সাথে চালের গুঁড়ো। তো এই পর্যায়ে আমি অল্প পরিমাণে গরম মশলাও দিলাম, কয়েকটা এলাচ আর দারচিনি টুকরো, সে সাথে একটা তেজপাতা টুকরো, এভাবে এটা দিলাম। দুধের খাবারে কিন্তু আসলে গরম মশলা খুব পরিমাণে কম দিতে হয়, তা না হলে দুধের যে নিজস্ব ফ্লেভারটা সেটা চলে যায়। তা আমি এর পর্যায়ে আমি কাজু বাদামও দিয়ে দিলাম, আপনারা ডেকোরেশনও দিতে পারেন। আমি কাজু বাদামটা রান্নার মাঝখানেই প্রিফার করি, তাহলে কাজু বাদামটা গলে যায়, একটা ক্রিমি ভাব আসে। এরপর আমি আবারও 1 চামচ পরিমাণ ঘি দিলাম। আমার মনে হয় যে ঘিয়ের কারণেই এই দুধ লাউয়ের ফ্লেভারটা অনেক গুণ বেড়ে যায়, স্বাদটাও বেড়ে যায়। ঘিটা অবশ্যই আপনারা হোমমেড ঘি অথবা চেষ্টা করবেন একদমই ভালো মানের ঘি দিতে। আর মিষ্টি খাবারে আমি একটু লবণ দিই, যাতে মিষ্টির ব্যালেন্সটা ঠিক হয়। তো আমি এখানে 1 চামচ পরিমাণ লবণও দিয়েছিলাম। এতে আমার মিষ্টি খাবারের যে পানসে পানসে ভাবটা সেটা কিন্তু অনেকটাই চলে যাবে এবং একটা মিষ্টির ব্যালেন্স হবে। আপনারা কেউ দেন কিনা জানি না, তবে আমি মিষ্টি খাবারে একটু লবণ দিই, অনেকে দেয় অনেকে দেয় না। যা হোক, এটা কিন্তু অনবরত নাড়তে হবে। রান্না মানেই রান্নায় পুরো অ্যাটেনশন দিতে হবে। আপনি যদি নাড়া না দেন তাহলে নিচে লেগে যেতে পারে, আর লেগে গেলে এটা গন্ধ হয়ে যাবে। আপনি যত পারফেক্ট উপাদানে রান্না করুন না কেন, একটু লেগে গেলে এটার আর পারফেক্ট টেস্ট পাবেন না। সেটা গরুর মাংস বলেন কিংবা মিষ্টি খাবার বলেন। তো আমার এখানে 2 কাপ পরিমাণ চিনি লেগেছিল। আপনাদের পরিমাণ মতো আপনারা চিনি দিবেন। কেউ মিষ্টি বেশি খায়, আবার অনেকে মিষ্টি কমও খায়। তো যাই হোক, এ পর্যায়ে আমি নাড়ছি, আর এটা সিদ্ধ হওয়ার পরে কিন্তু আমি চিনিটা দিয়েছিলাম।
আর এটা ততক্ষণ পর্যন্ত রান্না করব যতক্ষণ পর্যন্ত না এটা পারফেক্ট একটা টেক্সচার আসবে। তো আমার এই যে 2 কাপ চিনি লাগলো, প্রথম অবস্থায় দেওয়ার পরে আমি টেস্ট করেছিলাম, আবারও আমি চিনি দিলাম। তো এটা কিন্তু আপনারা গুড় দিয়েও করতে পারেন। শীতের দিনে শীতের লাউ আর খেজুরের গুড় অসম্ভব মজার হয়, ঠান্ডা ঠান্ডা খেজুরের গুড়ে দুধ লাউ। আর এটা যেহেতু আমি গরমের দিনে রান্না করলাম, গরমের লাউ আর সেই সাথে চিনি দিয়ে, এটাও কিন্তু খুবই মজার। এটা ঠান্ডা ঠান্ডা ফ্রিজে রেখে খেলে খুব বেশি মজার হয়। একবার কিন্তু ট্রাই করে দেখতেই পারেন, অবশ্যই কচি লাউ দিয়ে। তো আমি এটা আমার সার্ভিং বলে সার্ভ করে নিলাম। সেই সাথে ডেকোরেশনের জন্য একটু কাঠবাদাম আর কিশমিশ দিয়ে দিলাম। দেখতে কিন্তু অসম্ভব লোভনীয় হয়েছে, সেই সাথে খেতেও কিন্তু খুব বেশি লোভনীয় ছিল। একবার ট্রাই না করে দিলে আপনারা বুঝবেনই না, একবার ট্রাই করেই ফেলুন। এই ছিল আমার ফাইনাল লুক। এর সাথে ছিল ঘিয়ে ভাজা পরোটা, অসম্ভব মজার।